নমস্কার বন্ধুরা, Gerosthali-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পর বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকের ভিডিও আমার জন্মাষ্টমী পালনের ভিডিও। শুরু করে দিয়েছি বোঁদে বানানো দিয়ে, আস্তে আস্তে কিন্তু আরও অনেক কিছু আছে, দেখতে থাকুন ভিডিওটা। ঠাকুরের পুজো করাটা আমার কাছে নিয়মকানুনের ঊর্ধ্বে। আমি মনে করি ভগবানকে আমি যেভাবে তুষ্ট করব, আমার পদ্ধতিতে, আমার ভালোবাসায়, আমার শ্রদ্ধায় ভগবান সে পুজো অবশ্যই গ্রহণ করবে। আপনারা তো দেখলেন প্রথমেই আমি করলাম হচ্ছে বোঁদে, আর তারপর করছি তালের ক্ষীর। সব কিছুটা নিজে হাতে করা প্লাস ভিডিও করা একটা চ্যালেঞ্জিং ব্যাপার, তাই জন্যে আমার এই ভিডিওর ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এক এক বাড়িতে এক এক রকমভাবে জন্মাষ্টমীতে ভোগ দেওয়া হয়। আপনাদের কার কার বাড়িতে কি কি দিয়েছেন সেটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমাদের কৃষ্ণ তো আবার তাল খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য আমি তালেরই দুটো পদ রেখেছি, একটা তালের এই পিঠে আর একটা হচ্ছে তালের ক্ষীর। যেহেতু আমি একা হাতে সব কিছুটা করছি, তাই একদিনে আমার পক্ষে সবটা করে রাখা সম্ভব হয়নি। তাই পুজোর আগের দিন আমি এই তালের বড়া, তালের ক্ষীর আর এই মালপোয়াটা তৈরি করে রেখেছিলাম। পরের দিন সকাল সকাল উঠে সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে শুরু করে দিয়েছি রান্না করতে। আগে আমি ছোলার ডালটা করে ফেলেছি, সেটা আর ভিডিও করতে পারিনি। এখন করছি এটা দুধ পনির। এই রেসিপিটা আমার চ্যানেলে অলরেডি আছে, আপনাদের যদি প্রয়োজন হয় দেখে নিতে পারেন। ভোগ রান্না কমপ্লিট হওয়ার পর নিজেও রেডি টেডি হয়ে এখন চলে এসেছি গোপালকে স্নান করাতে। পুজোর যাবতীয় কাজ সাজানো থেকে শুরু করে গোছানো, বাজার করা সব কিছুটাই সুমন্ত আর আমি মিলে করেছি। আর আজকে সকালবেলা আমার কাছে দু ছাত্রী পড়তে এসেছিল, তারাও আমার পুজোতে জয়েন হয়েছে। আর বাড়ি থেকে এসেছে আমার ভাই আর যা। ও, আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আজকের কিন্তু পুরো ভিডিওটা করেছে আমার ছাত্রী, দুজনে মিলে করেছে। আর আমার এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো কিন্তু ওরা খুব সুন্দরভাবে তুলে ধরেছে। ভিডিওর পাশাপাশি ওরা আমার অনেক কাজে হেল্পও করেছে। এই ঠাকুরের ওখানে লাইট লাগানো, তারপর পুজো করতে করতে দুব্বো পাতা আনা, তুলসী পাতা আনা, ভিডিও করা। এখন আমি দিচ্ছি ভোগ। ভোগে কি কি করেছি সেটা আপনাদেরকে বলে দিই। এখানে আমি এটা দিচ্ছি ছোলার ডাল, আর করেছি দুধ পনির, তালের বড়া ছিল, আর সাথে দিয়েছিলাম দুটো লাড্ডু, একটা আমার ঠাকুরের জন্যে, মানে ঘরের ঠাকুরের। মিষ্টিতে ছিল কালাকাঁদ, আর আরও অনেক কিছু ছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি, যেমন তাল ক্ষীর, বোঁদে, ক্ষীর, এটা হচ্ছে মালপোয়া। মোটামুটি সাজিয়ে গুছিয়ে এখন চললাম আমি গোপালকে ভোগ দিতে। সবথেকে মজার বিষয় হচ্ছে আমি এই পুজোটা গত 3 বছর ধরে করছি বিয়ের পর থেকে, আর কোনোবারই আমি সেইভাবে কাউকে বলে উঠতে পারি না, কারণ নিজের মতো করে করি, নিজেই বাড়িতে প্রসাদ রান্না করি, এক দুজনকে দিই এবং নিজেই খাই। কিন্তু এইবারটা কোনো রকম কোনো প্ল্যান ছিল না। এই যে আমার দুই ছাত্রী, এরা পড়তে এসে হঠাৎ করে আমার পুজোতে জয়েন করলো, এবং আমার দেওর এবং যা, ওরাও বাড়িতে যখন শুনলো যে পুজো করছি, ওরা বললো যে হ্যাঁ আমরাও যাব। এবং এই এক এক করে আমার আজকে পুজোতে সবাই এসছে, সেটা যে আমার কি ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। আজকে পুজো করে আমি এক অদ্ভুত শান্তি অনুভব করেছি। ভগবানের উদ্দেশ্যে যদি মন থেকে কোনো কিছু উৎসর্গ করা যায়, ভগবান তা সানন্দে গ্রহণ করেন। আমার ভগবানও আজ নিশ্চয়ই আমার এই দেওয়া ভোগ অবশ্যই গ্রহণ করেছেন। এবার আমার পুজো কমপ্লিট। আস্তে আস্তে সবাই আমরা ভগবানের উদ্দেশ্যে প্রণাম জানাবো। আপনারাও ভার্চুয়ালি আমার ভগবানকে আপনাদের প্রণাম জানাতে পারেন, অবশ্যই ভগবান আপনাদেরকে আশীর্বাদ জানাবে। টুক করে আপনাদেরকে আমার ঘরের লক্ষ্মীকে একটু দেখিয়ে দিই। প্রথমে ভোগের জন্য কিছুটা লুচি আমি করে নিয়েছিলাম, তারপরে এবার আমাদের খাওয়ার জন্যে লুচি ভাজতে শুরু করে দিয়েছি। আর অলরেডি আমাদের খিদেও পেয়ে গেছে, সবার পেটে ইঁদুর ডন মারছে। এছাড়াও সুমন্ত আর আমি সকাল থেকে না খাওয়া, সেই জন্য খিদেটা আরও বেশি পেয়ে গেছে। আমি আর যা মানে সঙ্গীতা দুজনে মিলে লুচি বেলা আর ভাজতে শুরু করে দিয়েছি। আর অন্যদিকে সুমন্ত ফলগুলো কাটতে শুরু করে দিয়েছে, কারণ আমি গোটা ফল দিয়েছিলাম, নাহলে অনেক সময় কি হয় কেটে রাখলে ফলগুলো না কালো কালো হয়ে যায়, সেই জন্য গোটা ফলই দিয়েছি। তারপরে খাওয়ার আগে কেটে নিয়েছি। আর আমার এই ছাত্রীদের খুব তাড়া ছিল, কারণ বাইরে প্রচণ্ড মেঘ করেছে এবং প্রচুর জোরে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল, এই জন্য তাদেরকে ছাড়ার জন্যে আমি খেতে দিয়ে দিয়েছিলাম।
আর জন্মাষ্টমীর দিন এত বৃষ্টি হয়েছে, সেই ধরুন 12:30 1টা থেকে শুরু হয়েছে বৃষ্টি, একদম মানে সারা দুপুর, সারা বিকেল, সারা সন্ধে বৃষ্টি আর বৃষ্টি। আর রাত্রিবেলা গিয়ে 9টা 9:30টার দিকে বৃষ্টিটা বন্ধ হয়েছে। এখন আমরা নিজেরাও খেতে বসে পড়েছি, কারণ সারাদিন অনেক ধকল গেছে, সবাই ভীষণ ক্লান্ত। এবং খাওয়া দাওয়া মিটিয়ে আমাদের আজকে পুজোর ভ্লগটাও এখানে শেষ করছি আমি। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ধন্যবাদ।